অন্য সুন্নতের কোনো খবর নাই, আর আপনি মিষ্টি খাওয়ার সুন্নত, কারণ মিষ্টির প্রতি আপনার একটা লোভ আছে, একটা আকর্ষণ আছে। এটা ঠিক হলো না। আপনি যখন সালাত শেখাচ্ছেন একজনকে, তাকে প্রথম কি শেখাবেন? সুন্নত মুস্তাহাব আগে শেখাবেন না ফরজ শেখাবেন আগে? ফরজ শেখাবেন আগে। কোনটা সবচেয়ে জরুরি, তারপর কোনটা, তারপর কোনটা, এটাতে গন্ডগোল হয়ে যাওয়া। এটা ইলমের ক্ষেত্রে হতে পারে, আমলের ক্ষেত্রে হতে পারে। যেমন ধরেন আমরা যদি বলি ইলমের ক্ষেত্রে, আমার জানার ক্ষেত্রে কোনটা প্রথম জানতে হবে? আল্লাহ কোরআনে বলেছেন ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, জেনে নাও যে আল্লাহ ছাড়া সত্যিকার আর কোনো ইলাহ নেই। তাহলে প্রথম জানতে হবে কি? তাওহীদের জ্ঞান। তাওহীদের জ্ঞানটা প্রথম অর্জন করতে হবে, তাওহীদকে প্রথম জানতে হবে। তার মানে হচ্ছে ঈমান এবং আকীদার জ্ঞানগুলো প্রথমে জানতে হবে। ঈমান এবং আকীদার মৌলিক জরুরি জ্ঞানগুলো আগে জানতে হবে, সূক্ষ্ম বিষয়গুলো না। ঈমান এবং আকীদার জরুরি জ্ঞানগুলো আগে জানতে হবে, তারপরে ঈমানের অন্যান্য রোকন, এবং তারপরে জানতে হবে ইবাদতের মৌলিক বিষয়গুলো, এবং তারপরে জানতে হবে হালাল হারামের জ্ঞান, এবং তারপর জানতে হবে আখলাক। এইটা একটা প্রায়োরিটি। এখন আপনি তাওহীদের জ্ঞান ভালো করে না জেনে প্রথম জানার চেষ্টা করলেন খাওয়ার আদব, এবং আরো জানলেন কি যে মিষ্টি খাওয়ার সুন্নাত, তাই না? আমাদের দেশে এরকম অনেক শোনা যায় যে মিষ্টি খাওয়ার সুন্নাত, আরে অন্য সুন্নতের কোনো খবর নাই, আর আপনি মিষ্টি খাওয়ার সুন্নাত, কারণ মিষ্টির প্রতি আপনার একটা লোভ আছে, একটা আকর্ষণ আছে। এটা ঠিক হলো না। আমাদের সমাজে দেখবেন অধিকাংশ মুসলিম মানুষেরা এবং অনেকগুলো ইসলামী সংগঠন তারা ঈমান আকীদাকে ফার্স্ট প্রায়োরিটি দেয় না, প্রথম গুরুত্বটা দেয় না। আপনি যদি এই যে ফিকা নিয়ে দেখেন অনেকেই ঝগড়া করছেন, বিবাদ করছেন, সালাতের মধ্যে আমি রফুল ইয়াদাইন করবো কি করবো না, জোরে আমি বলবো কি বলবো না, সেটা নিয়ে বিশাল ঝগড়া হয়ে যাচ্ছে, মসজিদে মসজিদে মারামারি পর্যন্ত দেখা দিচ্ছে। অথচ দেখেন গিয়ে সে কিন্তু শিরক মুক্ত হতে পারে নাই, সে তাওহীদের বিশুদ্ধ জ্ঞান অর্জন করতে পারে নাই। তাওহীদকে কোন কোন আমল, কোন কোন আকীদা নষ্ট করে দেয় সেই জ্ঞানটা সে অর্জন করতে পারেনি। তাহলে এই ধরনের মানুষ কিভাবে সমাজ সংস্কার করবে, কিভাবে পরিবারকে গড়বে, নিজেকে গড়বে, কিভাবে রাষ্ট্রকে গড়বে, কিভাবে মুসলিম উম্মাহকে পথ দেখাবে? তাহলে এই প্রায়োরিটিটা দায়ীদেরকে বুঝতে হবে। একজন দায়ী তিনি এই প্রায়োরিটির ভিত্তিতে কাজ করবেন। তাহলে যেটাকে বলা হয় ফিকহুল আউলাউইয়াত। আপনি যেমন সালাত শেখাচ্ছেন একজনকে, তাকে প্রথম কি শেখাবেন? সুন্নাত মুস্তাহাব আগে শেখাবেন না ফরজ শেখাবেন আগে? ফরজ শেখাবেন আগে। তাহলে সালাতের কয়টা ফরজ এবং ওয়াজিব এগুলো যেন তিনি নিখুঁতভাবে পালন করতে পারেন। যদি পালন না করেন তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সে বিখ্যাত হাদিসটা আপনারা জানেন, হাদিসুল মুসিআ সালাতাহু, সেখানে তিনি বারবার ওই সাহাবীকে বললেন কুম ওয়ারজা, ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি দাঁড়াও, তুমি আবার সালাতে ফিরে যাও, সালাত পড়ো, কারণ তোমার সালাত হয়নি। কি সমস্যা হয়েছিল তার? তার সমস্যা হয়েছিল সে ফরজ আমলগুলো ঠিক মতো করতে পারেনি। কারণ সুন্নত মুস্তাহাব যেগুলো আছে সেগুলো দুই একটা যদি ছুটে যায় আপনার সালাত শুদ্ধ হবে, কিন্তু ফরজ ছুটে গেলে সালাত শুদ্ধ হবে না। হজের মধ্যে আপনি দেখেন, হজের যে রোকনগুলো আছে, যে চারটা রোকন আছে মৌলিক, এর মধ্যে যে কোনো একটা না করে যদি আপনি দেশে ফেরত আসেন আপনার হজ হয়নি। যে কোনো কাজের ক্ষেত্রে এই প্রায়োরিটিটা বুঝতে হবে। হালাল হারামের মধ্যে আপনাকে অবশ্যই হারামকে বর্জন করতে হবে। এভাবে আমরা আমাদের প্রায়োরিটি নির্ধারণ করে যদি দাওয়াত দেই তাহলে দেখা যাবে যে মানুষ শিক্ষিত হবে, মানুষ দিনদারিটা শিখবে, মানুষ শুরুতে সবচেয়ে জরুরি জ্ঞানগুলো শিখে নিজেকে ধীরে ধীরে প্রকৃত মুমিন এবং মুসলিম হিসাবে গড়ে গড়ে তুলবে।